আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখো আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। এই দেখো রসুন বাটা, এই যে চিংড়ি মাছ, এই যে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এবং এই দেখো ভেন্ডি ভেন্ডি আর একটা সামান্য একটা আলু দিয়েছি। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রেসিপি করব। দেখো তাহলে বন্ধুরা তোমরা আমার আজকের এই রেসিপি দেখো, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আজকে করবো। এটা দেখিয়ে দেখবা তোমরা কত মজা হয়, কত সুস্বাদু হয়, অনেক দারুণ হয়। যাই হোক বন্ধুরা, তাহলে আমি আসল মূল রেসিপিতে যাই, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল করে আমি আগে সবজিটা দেবো, তারপরে আমি আস্তে আস্তে মশলাটা দেবো। এখন বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা ভাজা প্রায় হয়ে আসছে, তখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটাও সুন্দর করে কষিয়ে নেব। এখন বন্ধুরা পেঁয়াজ পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পানি দিয়ে দিব। যখন এটা ফুটে আসবে তখন আমি ভেন্ডিটা দিয়ে দিব। দেখো জলটা আমার বলক এসে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দেব। এভাবে রান্না করে দেখবে তোমরা, এভাবে রান্না করলে অন্যরকম একটা স্বাদ। মশলা কষিয়ে তারপর পানি দিয়ে জল দেবা, জল সেদ্ধ হয়ে গেলে জলটা একটু বলক হয়ে গেছে, সবজিটা দিয়ে দেবা, দেখবা এটাও একটা অন্য রকমের স্বাদ। বন্ধুরা কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেব, তারপরে আমি ঢাকনা দিয়ে দিব।
দেখো আমার ভেন্ডিটা দেখতে কত লোভনীয় হয়েছে, কত সবুজ কালার। ভেন্ডি সেদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না বন্ধুরা, আর কিছুক্ষণ হইলেই আমার এই সবজিটা হয়ে যাবে বন্ধুরা। তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা, কত সুস্বাদু হয়। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে আমি স্বাগতম জানাই। তোমরা আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, শুভকামনা জানাই, সরি শুভকামনা জানাই বন্ধুরা। তোমরা আমাদের ভিডিওগুলো ফাঁকে ফাঁকে দেখো। যাই হোক বন্ধুরা, তোমরাই পারবে আমাকে তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে বন্ধুরা। তাহলে বন্ধুরা আর একটু হোক, সেদ্ধ হোক, তারপরে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে ভেন্ডি তরকারি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। তাহলে দেখো আমার এই আসল ভেন্ডি ভেন্ডি চিংড়ি মাছের আসল রেসিপির রূপ দেখো তোমরা কেমন লাগে বন্ধুরা। দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে এইভাবে তোমরা রান্না করে খাবে। সব সময় ভাজি করে খাওয়া খাবে এমন কোনো কথা না, যে কোনো মাছ দিয়ে, সর্ষে বাটা দিয়ে, অনেক কিছু দিয়ে রান্না করা যায় ভেন্ডি। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি এগিয়ে যেতে পারবো। তোমরাই পারবে আমাকে এগিয়ে নিতে। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা সামান্য একটু সময় করে তোমরা দেখবে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।